Hello guys, welcome to my another vlog. আশা করি সবাই ভালো আছো। তো শীতের দিন আর গ্রামের বাড়ি, এই দুইটার কম্বিনেশনটা একটু বেশি সুন্দর, তাই না? শীতের দিন গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশে ঘুরতে বেশ মজাই লাগে। তার থেকেও বেশি মজা লাগে সকালবেলা উঠে খেজুরের রস খাওয়াটা। তো কিছুদিন আগে আমিও চলে গিয়েছিলাম দাশুড়িয়াতে এই শীত উপভোগ করতে। আমাদের যত আত্মীয় স্বজন আছে, আমরা সবাই শীতের মধ্যে এই দাশুড়িয়া আসতে খুব পছন্দ করি, আর বেশিরভাগ সময় আসাও হয়। তো এই দাশুড়িয়ায় গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার একটা আলাদাই মজা, যেটা আমরা প্রতিবারই করি। তো এই যে সবাই মিলে যাচ্ছিলাম আর কি গ্রাম ঘুরতে। শীতের দিনে বিকেলবেলা গ্রামের মধ্যে ঘোরাটার একটা আলাদাই মজা থাকে। আর গ্রামের দিকের পরিবেশটা একটু বেশি সুন্দর লাগে, চারপাশে গাছপালা দেখতেই সুন্দর লাগে। তো আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখছিলাম, ভালোই এনজয় করছিলাম। তো আমাদের যারা আত্মীয় স্বজন আছে, তো সবাই তারা কোনো না কোনো কাজে সবসময় বিজি থাকে, সবার সাথে সবার সবসময় দেখা হয় না। তাই কোনো অনুষ্ঠান থাকলে বা শীতকাল পড়লে কেউই আর বাসায় বসে থাকতে পারে না, সবাই মিলে এই দাশুড়িয়ায় এসেই এক হয়। তো এখানে কয়েকটা দিন ভালোই হাসি মজায় কাটিয়ে আবার যে যে তার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এখানে বিকেলের দিকে বাবা আর কাকুরা মিলে ব্যাডমিন্টন খেলছিল, অনেক দিন পর নাকি ওরা এভাবে খেললো। তো বিকেলবেলা বাবারা সবাই মিলে ব্যাডমিন্টন খেললো। তো তারপরে সন্ধ্যাবেলা আমরা চলে আসছিলাম ভাপা পিঠা খেতে। তো মেইনলি ভাপা পিঠা খেতেই আসা হয়েছিল, কিন্তু ভাপা পিঠার সাথে চিতই পিঠা, তারপরে আরও অনেক রকমের বড়া খাওয়া হয়েছিল। এইখানে আমাদের জন্য চিতই পিঠা রেডি করা হচ্ছিল। তো এখানে চারপাশে অনেক রকমের খাবার দাবার ছিল, এখানে অনেক রকমের বড়া ছিল, এখানে ধনিয়া পাতার বড়া ভাজা হচ্ছিল মেবি, আমি ঠিক বুঝতে পারলাম না। আর ওখানে সবাইকে ভাপা পিঠা বানিয়ে দেওয়া হচ্ছিল। আমার কাছে পিঠার মধ্যে মেইনলি ভাপা পিঠাটাই ভাল লাগে। এই যে আমি ফার্স্ট বাইট দিলাম ভাপা পিঠায়, আর পাশেই কাকু দাঁড়িয়ে হচ্ছে মরিচের বড়া খাচ্ছিল। এখানে বড় মাও পিঠা নিয়ে নিয়েছে, সবাই সবার মতো এনজয় করছিল। এখানে আমাদের ফ্যামিলির সবাই, আমাদের যত রিলেটিভস আছে তার বেশিরভাগ এখানে ছিল। তো আমরা এখান থেকে ভাপা পিঠা, চিতই পিঠা খাওয়ার পরে আরও ঘুরতে গিয়েছিলাম। আমরা স্টেশনে গিয়েছিলাম, তারপরে আমাদের আরেক আত্মীয়র বাসায় গিয়েছিলাম। তো তারপরে সেই ক্লিপগুলো আর নেওয়া হয় নাই। তো এখানে ভোর 5:30টার থেকে উঠে সবাই মিলে গল্প আড্ডা দেওয়া হচ্ছিল, সবাই মিলে হাসাহাসি করা হচ্ছিল।
এই দাশুড়িয়ায় যে যাওয়ার আরেকটা মজা হলো এই সবাই মিলে ঢালাও বিছানা করে শুয়ে সারা রাত ভরে গল্প করা, আবার ঠিক ভোর 5:30 6টার দিকে উঠে আবার গল্প স্টার্ট। তো এখানে মেইন পার্ট ছিল খেজুরের রস, যেটা সবার খুব ভালো লেগেছে। আর এই খেজুরের রসের পেছনে মেইন ক্রেডিট ছিল হচ্ছে আমার কাকুর। কাকু কীভাবে যেন একদম ফ্রেশ খেজুরের রস ম্যানেজ করে নিয়ে এসেছিল। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। তো মোট 15 লিটার মতো খেজুরের রস আনা হয়েছিল, যেহেতু আমরা অনেক লোকজন ছিলাম। তো সম্পূর্ণ মনে হয় শেষ হয়েছিল না, কিছুটা হয়তো বেঁচেছিল। তো এখানে খেজুরের রস ছেঁকে নেওয়া হচ্ছিল, যদিও বা কোনো ময়লা ছিল না, তারপরেও যাতে কোনো ময়লা না থাকে এই জন্য একবার ছেঁকে নিয়েছিল। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।